আমি আজকে একটা গল্প বলবো ইনশাল্লাহ ঠিক আছে আজকে আমি শুধু চুজ করছি একটা গল্প সেটা হলো নবী মুসা আলি ইসাল্লাম এবং গল্পটা এটা দিয়ে শুরু কোরআনেও আছে আছে সুরা কাফেও এবং করছে সহি শর্ট করে বলছি একদিন নবী মুসা আলি ইসলাম যিনি বনু ইসরায়েলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরাইলের নবী তিনি বনু ইসরায়েলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুদ্া খুদ্া শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ সুরা কাহাফ নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রাসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিল তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি জুলকার হে মুহাম্মদ তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি আসহাবুল কাহাফের কি হয়েছিল হে মুহাম্মদ তুমি নবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল জুলকার নাইন বাচ্চার কি হয়েছিল আর সাহুল কি হয়েছিল আমাদের নবী মোহাম্মদ আগামীকালকে এসো আমি বলে দিব কি বলেছিলেন এসো আমি বলে দিব। আগামীকালকে ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস কোন ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো আল্লাহ এরপরে এই সুরার প্রথম যে একটা নাজিল হয় ওয়ালা চ উ লেন আলি শাহিন এবং চব্বিশ নম্বর আয়ত কখনো বলবেন না কখনো কোনো কিছু বলবেন না ইন্নিফা আইলুন দে লেখা হয় দেন আমি আগামীকাল কিছু করব। ইল্লাহ ইয়া আল্লাহ ইনশাআল্লাহ বলা ব্যতীত এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর পাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে মুসরা আরিস সালাম একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ রবীবিন নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন পাক ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মোসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের মিলন স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মোসা আল ইসলাম এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহবাক বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের মিলনস্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে মুসাহ সালাম সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউসা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিলনস্থল তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু ইউসা বিন নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসা মুসাআলামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে মুসা ইসলাম আবার উঠলেন রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব ক্লান্ত হয়ে পড়লেন খুব ক্লান্ত হয়ে পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না মাছটা যেই সমুদ্রের মা নদীতে চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন আর আপনার পথ যদি হয় আল্লাহ এবং তার রাসুলের পথে আপনি ক্লান্ত হবেন না আপনার ভিতরে সবসময় চির যৌবন কাজ করবে যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং নুনকে বললেন নাস্তা নিয়ে আসো মাছগুলোকে নিয়ে আসো আমি খুব ক্ষুধার্থ তখন ইউসাবিন নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মুসা আলি সাল্লাম তুমি এটা কি করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলনস্থলে একটা সাখরা বলে আরবিকে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলী ইসলাম তাকে সালাম দিলেন বললেন আসসালাম আলাইকুম খিদির আলী ইসলাম বললেন ওয়াইলিক এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি সাল্লাম বললেন আমি মুসা খিদির আলিম বললেন কোন মুসা বানি ইসরায়েলের মুসা কোন তার মানে আলি সাল্লাম ইহুদি খ্রিস্টানদের কেউ নন তিনি বনু ইসরায়েলের মধ্যে কেউ নন সালাম দেয়া হলো মুসা আলি সাল্লাম বললেন আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে আল্লাহ আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন ওস্তাদের সোহবত এবার খিদির আলাইহিস বললেন অ্যানসারটার দিকে খেয়াল করেন খিদির আলাইহিস বললেন ইন্নাকা লান তাস্তাতী আমা বিসবর মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলাইহিস শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পের শেষে আমরা তাই দেখবো মুসা আল ইসলাম ধৈর্য ধরতে পারেননি কিন্তু মুসা আল বললেন ইনশা আল্লাহ আমি ধৈর্য ধরবো আমাকে আপনি সাথে নেন ইনশা আমি ধৈর্য ধরব খিদুর আলী ইনশাআল্লাহকে ইনশা সম্মান করলেন এবং মুসা আল সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্ন করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলি বললেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই নাইলামকে ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বললো আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খিদিরা মুসা আলাইসালামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসলো এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেল এই দৃশ্যটা দেখে খিদির আলী ইসলাম বললেন হে এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছ এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে খিদির আল ইসলাম একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে একটা ফুটা করে দিলেন এবার